এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার সবাইকে। চলুন, সোমবার নিফটি তার বর্তমান মূল্য, অর্থাৎ আজ অক্টোবর 27, 2025-এ ক্লোজ হয়েছে প্রায় 25,966.05-এর কাছাকাছি। যদি 1 ঘন্টা টাইম ফ্রেমে নিফটিকে বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে, ইন্ডেক্স একটি শক্তিশালী পজিটিভ রিকভারি দেখাচ্ছে, যেখানে ক্রমাগত বুলিশ ক্যান্ডেল ফরমেশন এবং গুরুত্বপূর্ণ সাপোর্ট থেকে 25,800-র কাছে বাউন্স করে ওপরের দিকে যাওয়ার প্রবণতা দেখাচ্ছে। যা দেখা যাচ্ছে, নিফটি প্রায় 26,000-এর দিকে একটি মুভ আশা করা যেতে পারে, তবে সেখানে থেকে প্রফিট বুকিং হতে পারে। বর্তমানে ওপেন ইন্টারেস্ট এবং অপশন চেন ডেটা অনুসারে 1 ঘন্টা টাইম ফ্রেমে 25,550 থেকে 26,000 লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসাবে কাজ করছে। পুট বিক্রেতারা বিশ্বাস করেন যে বাজার এই স্তরের নিচে নামবে না, তাই তারা এই স্ট্রাইক প্রাইসগুলিতে ক্রমাগত বিক্রি করেছেন। আবার 25,550 হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল। অন্যদিকে নিফটি যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে তার শক্তিশালী রেসিস্ট্যান্স 26,100 লেভেলটি বাধা পায়, অর্থাৎ প্রফিট বুকিং দেখা যেতে পারে। তবে যদি নিফটি শক্তিশালী ভলিউমের সাথে 26,100 লেভেলটি সাফল্যের সাথে ব্রেক করে এবং তার ওপরে টিকে থাকতে পারে, তবে বাজারে একটি শর্ট কভারিং র্যালি দেখার সম্ভাবনা আছে। এইবার যদি ডেলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস করি ইএমএ 50 এবং ইএমএ 100 পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটি মূল্য 25,966.05-এ দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ 50 প্রায় 25,177 এবং ইএমএ 100 প্রায় 25,941-এর ওপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার নিফটি মান্থলি এক্সপায়ারির জন্য ট্রেড স্ক্যান যদি করি, তাহলে ইন্ট্রাডের জন্য 15 মিনিট টাইম ফ্রেমে টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে লক্ষ্য করা যাচ্ছে 25,938 হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য এটি হল গুরুত্বপূর্ণ পয়েন্ট। নিফটি যদি এই 25,938-এর ওপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ বা বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি, রেসিস্ট্যান্স অর্থাৎ R1 হল 26,050। যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখান থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। কিন্তু 26,050 এই স্তরের ওপরে উচ্চ ভলিউম সহ 15 মিনিটের ক্যান্ডেলস্টিক যদি ব্রেক করে, তাহলে পরবর্তী রেসিস্ট্যান্স অর্থাৎ R2 হল 26,100 থেকে 26,150 যাওয়ার সম্ভাবনা প্রবল। এইবার যদি সাপোর্ট অর্থাৎ S1 হল যথাক্রমে 25,843। যদি নিফটি S1 cross করে, তাহলে S2 জোনে যথাক্রমে 25,730 নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে একদম নিচে 25,730-এর লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে, যা হওয়ার সম্ভাবনা খুব কম। আবার 5 মিনিট টাইম ফ্রেম অনুযায়ী যদি ইন্ট্রাডে ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি 25,909 হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই 25,909 পিভাট লেভেল উপরে খোলে এবং মেজর সাপোর্ট 25,803 লেভেল ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার নিফটি যদি 26,001 মেজর রেসিস্ট্যান্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভাট লেভেল 25,909-এর নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে সাথে স্টপ লস নিয়ে। যদি নিফটি 26,001 ওপরে ব্রেক করে, তাহলে নিফটিতে একটি বুলিশ মোমেন্টাম দেখা যাবে। মঙ্গলবার ইন্ট্রাডে ট্রেডারদের নিফটি ব্রেকআউটের জন্য 26,001 এবং ব্রেকডাউনের জন্য 25,803 লেভেলের ওপর বিশেষ নজর রাখা উচিত। শুক্রবার অর্থাৎ 24/10/2025 তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী অর্থাৎ এফআইআইয়ের পক্ষ থেকে নেট ক্রয় বাজারে সাময়িক ঊর্ধ্বমুখী প্রবণতা নির্দেশ করে, অর্থাৎ 621.51 কোটি টাকা, যা ইতিবাচক। এবং ডিআইআই এর পক্ষ থেকে ক্রমাগত নেট ক্রয়, যা অভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে। ডিআইআই যথাক্রমে 173.13 কোটি টাকা নেট ক্রয় করেছে। শুক্রবার দিন ক্যাশ মার্কেটে দেশীয় এবং বিদেশি উভয় বিনিয়োগকারী উল্লেখযোগ্য পরিমাণে নেট বায়ার ছিল, যা বাজারের প্রতি আগামী দিনে আস্থা এবং পজিটিভ বায়াস বজায় থাকার ইঙ্গিত দেয়। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। এই ইতিবাচক খবরটি বিশ্বব্যাপী বাজারের মনোভাবকে আরও উন্নত করেছে। আবার বিনিয়োগকারীদের মধ্যে আশা বেড়েছে যে ফেডারেল রিজার্ভ এই বছর আরও সুদের হার কমাতে পারে। মার্কিন স্টক মার্কেট, বিশেষ করে প্রযুক্তি নির্ভর ন্যাসড্যাক এবং বিস্তৃত সূচক S&P 500 গতকাল অর্থাৎ 24শে অক্টোবর 2025 উত্থান দেখিয়েছে। মার্কিন বাজারের এই ইতিবাচক গতি ভারতীয় বাজারের জন্য একটি বুলিশ সংকেত প্রদান করবে। নিফটি সম্ভবত 26,000-এর দিকে তার আরও একটি মুভকে সমর্থন করতে পারে। সপ্তাহের শুরুতে বিদেশি বাজারের এই শক্তিশালী ক্লোজিং বুলিশ সেন্টিমেন্ট বৃদ্ধি করতে সহায়তা করবে। মার্কিন চীন বাণিজ্য টান একটু কমার ইঙ্গিত এবং আঞ্চলিক ব্যাংকগুলির সমস্যা সাময়িক স্থিতিশীল হওয়ার খবর এই উত্থানে সাহায্য করেছে। লক্ষ্য রাখার বিষয় হল, এমসিসি ডিসেম্বর ডেলিভারি সোনার ফিউচার্সের দাম 10 গ্রাম প্রতি 1,20,900 টাকার কাছাকাছি ট্রেড করছে, যা আগের দিনের তুলনায় প্রায় 1.3% বা 1521 টাকা কমেছে। সাম্প্রতিককালে বিশ্বজুড়ে সোনার দাম অনেকটা বেড়ে যাওয়ায় বিনিয়োগকারীরা বেশি দামে মুনাফা তুলে নিচ্ছেন। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী হিসাবে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং বাজারে স্বল্পমেয়াদী উত্থান পতনে ভয় পেলে চলবে না। সোনা আপনার বিনিয়োগকে একটি মজবুত ভিত্তি গড়ার সম্ভাবনা থাকে।